আপনি নির্বাচন দিবেন কাকে দিয়ে? কোথায় আপনার সক্ষম পুলিশ? পুলিশ কি গঠিত হয়েছে? পুলিশ কি শক্তিশালী হয়েছে? পুরানো লেসপেন্সাররা প্রতিটা বাহিনীতে আছে, আপনি ময়লা পরিষ্কার করেছেন? ওই প্রশাসন, ওই ডিসি এসপি, ওই ইউএনও, ওই রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, ওই সিকিউরিটি এলিমেন্ট নিয়ে আপনি নির্বাচন করবেন। এরা তো চারটা নির্বাচন দিয়েছে, বাংলার মানুষ দেখেছে কিভাবে রাতে ভোট উঠে যায়, কিভাবে 154টা 53টা সিট পেয়ে যায়, কিভাবে ভোট কেন্দ্রে যেতে দেওয়া না হয়। এই প্রশাসন ছিল না, এই সিকিউরিটি এলিমেন্টটা ছিল না। তাহলে ওদেরকে আপনি বহল তদবিরে রাখছেন, পুরান ময়লা রাইখা আপনি নির্বাচন দিচ্ছেন। আর পলিটিক্যাল পার্টিগুলো তো কি বলবো, এদের জন্য কোনো গালি, মানে গালির চেয়েও আরো নিম্ন কিছু থাকলে হয়তো দিতাম, এদেরকে গালি দিলেও নিজের মুখটা খারাপ হয়। আর এই রক্ত দিল ছাত্র জনতা, তোমার নির্বাচনে তোমার গেছে, তুমি তো 29 সাল পর্যন্ত বসে থাকতা, তাও আসতে পারতে কিনা নির্বাচন আরেকটা তেলেসমাতি হইতো, সেটাও তুমি ওভারকাম করতে পারতা না। আর এখন তুমি পাগল হয়ে গেছো নির্বাচনের জন্য। গণতন্ত্র লাগবে, দেশ চলছে না, দেশ যেভাবে চলার কথা ছিল গত রেজিমের চেয়ে ভালো চলছে, এটা সত্য। এই যে আমি কথা বলতে পারছি, আগে তো কয়জন লোক কথা বলতে পারতো, ঘর থেকে বেরোতে পারতো না। এখান থেকে বিএনপি মেজর হানিফ বের হয়ে যায় 14 বা 15 সালে। আমাকে বলে, ফেরদৌস আমার সাথে লড়ো। আমি শুনতে পেলাম দোতলা থেকে যে ভদ্রলোক মারা গেছেন, আল্লাহ বেহেশত নসিব করুন, যে আমাকে নাকি অ্যারেস্ট করবে। তো ঠিক আছে স্যার চলেন। আরো দুইজন তিনজন ছিল আমার পরিচিত। আমি আপনার গাড়িতে উঠবেন, আরেক গাড়ি আনান, ওই গাড়িতে বসায় মাঝখানে বসায় এই সাইডে আমি আরেক সাইডে ওনাকে রাইট প্লেসে নিয়ে ওনার গাড়ি চেঞ্জ করে পাঠিয়ে দিচ্ছি। এরকম পরিস্থিতিও ছিল। এই প্রেস ক্লাব থেকে অ্যারেস্ট করতো। তাহলে কোথায় আমার পরিবর্তনটা, কোথায় আমার আকাঙ্ক্ষা কোথায় প্রতিফলিত হয়েছে? মাইলস্টোনের প্লেন কয়েকটা বিমান অ্যাক্সিডেন্ট করে, সচিবালয়ে আওয়ামী লীগ ক্যাডার ঢুকে যায়। বাহ, কত যোগসূত্র, কত লিঙ্ক আপ এদের অপারেশন। আপনি কি করতেছেন? আপনি ঢেলে সাজাইছেন প্রশাসন, ঢেলে সাজাইছেন আমলা কামলাদের। এতদিন লাগে বাচ্চা পয়দা করতে, 10 মাসে বাচ্চা পয়দা হয়ে যায়, আপনি 1 বছর পার করছেন। You could not change the system. You could not break the old system. Why? আমরা রক্ত দিয়েছি, পাবলিক ট্যাক্স দিচ্ছে, লজ্জা লাগে না? বেশরম, বেহায়া। চেঞ্জ তো হয় নাই, চেঞ্জ হয়েছে শুধু হাসিনা তাই 300 এমপি, বাকি তো বহাল তো হয়েছে। তো কি চেঞ্জ আসলো? পাবলিকের আশা আকাঙ্ক্ষা কোথায় গেল? কোথায় জনগণের আশা আকাঙ্ক্ষা? কোথায় মুক্তির দিক নির্দেশনা? হ্যাঁ, আপনি অর্থনীতির সাইডটা স্টেবল করেছেন, ধন্যবাদ। আর দুই একটা ছোটখাটো করেছেন, ধন্যবাদ। কিন্তু মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হয় নাই, মানুষের জীবনযাত্রার মান এখনো নর্মাল অবস্থায় ফেরত আসে নাই। ঘরে ঘরে এখনো অভাব, ঘরে ঘরে এখনো অভাব, বিলিভ it or not.
অর্থনীতি চাকা ঘুরছে না, বেকার বাড়ছে, শিল্পপতিরা ছাঁটাই করছে, ইন্ডাস্ট্রি থেকে লোক ছাঁটাই হচ্ছে, নতুন কোনো চাকরি হয় নাই। আপনি গঠনমূলক কোনো কিছু করেছেন? 10 মাসে এই 12 মাস কমপ্লিট হয়ে গেছে। আপনি পুলিশের দুইটা এএসআই এসআই ব্যাচ ট্রেনিং দিয়ে বের করতে পারতেন। ঘাটতি পূরণ কিভাবে করবেন? কোথায় ঘাটতি পূরণ কিভাবে করবেন? আরো তো ময়লা রয়ে গেছে পুলিশে, ওগুলো যখন ফেলবেন আরো ঘাটতি হবে।